সবাই বলে কষ্ট করলে কেষ্ট মিলে, তা আমি সেই কাজটাই করছি। assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mim digital blog zero point টুতে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন যদি ভালো লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই জিনিসটা কি সেটা তো সবাই চেনেন, এটা হচ্ছে মাসকলাই। হ্যাঁ, আপনারা ভালোই চিনছেন, এটা কিন্তু মাসকলাই। তো এই মাসকলাই থেকে ডাল বানাবো। ডাল থেকে আমি আজকে আপনাদের রান্না করে খাওয়াবো। ডালটা কিভাবে রান্না করি সেটাও থাকবে আজকের এই ব্লগে।
তো
মাসকলাইগুলো রান্না করার জন্য আগে তো মাসকলের খোসাগুলো ছাড়াইতে হবে, আগে ডালটা বানাতে হবে। সেই জন্য আমি এখানে বালি নিছি, আর হচ্ছে মাসকলাইটা ভেজে নিব বালি দিয়ে। তো এই যে বালিটা নিছি, বালিটা গরম হইতে দিতেছি। তো আমার মতো কারা কারা এইভাবে মাসকলের ডাল বানিয়ে তারপরে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাসকলের ডালটা কার কার ভালো লাগে সেটাও জানাবেন। আমার কিন্তু মাসকলের ডালটা খুব পছন্দের একটি ডাল। অন্যান্য ডালের থেকে এই ডালটা কিন্তু আমার খুবই ভালো লাগে। একেবারে এই ডালটা রান্না করলে আর আমার অন্য তরকারি লাগে না আর কি। যাই হোক, এখানে গরম হয়ে গেছে বালিটা, বালিটা গরম হয়ে গেছে। এই যে আমি একটা প্যাচুলার সাহায্যে কিন্তু বালিটা আমি ভালো মতো নিয়ে নিচ্ছি। আর এখন মাসকলাইগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নেব মাসকলাইগুলো। আর মাসকলাই ভাজার ভাজার সময় আপনারা কিভাবে বুঝবেন সেটা হচ্ছে যে মাসকলাই যখন ভাজবেন তখন কিন্তু মাসকলাই থেকে একটা গ্রান আসে। তো ওই গ্রানটা যদি যখন আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে মাসকলাই ভাজাটা হয়ে গেছে। তো এখানে আমি ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে করে মাসকলাইটা ভেজে নিতেছিলাম। আর এই পর্যায়ে কিন্তু মাসকলাই গ্রানটাও চলে আসছে। তা আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কীরকম ভিডিও চান সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাবেন। তো এই মাসকলাইগুলো গুলো কিন্তু আমার শ্বশুর আর কি চাষ করছিলেন, সেখান থেকে আমাদের দিয়েছে আর কি, মানে সেগুলো আর কি মাসকলাই থেকে ডাল, ডাল থেকে রান্না করে খাওয়াবো আপনাদের আজকে। যাই হোক, এই যে মাসকলাইটা হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এখন আমি বালিটা ছাড়িয়ে নিতেছি মাসকলাই থেকে। ভালো করে বালিটা যেন পড়ে যায়, কারণ গরম বালি মাসকলের সাথে থাকলে কিন্তু মাসকলাইটা পুড়ে যাবে, আর রান্না করলে সেটা একটু মজা লাগবে না, তেতো তেতো লাগবে আর কি। আর এখানে দেখেন আস্তে আস্তে করে করে আমি এই পাতিলটা কিছুক্ষণের মধ্যে ভরে ফেলবো। আর এই আপনাদেরকে আবারও দেখাইতেছি কিভাবে আমি ভাজি। তো কতক্ষণ সময় লাগে আর কি মাসকলাইটা ভাজতে, পাঁচ মিনিটের সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু মাসকলাইটা ভাজা হয়ে যায় যদি বালিটা প্রপারলি গরম থাকে আর কি। আর এই মাসকলাই ভাজাটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছি। উনি কিন্তু আমার বিয়ের পরে থেকেই আর কি দেখে আসতেছি, উনি এইভাবেই করেন, ওনার কাছ থেকে শেখা হয়েছে আর কি। তো আপনারাও তো যারা আমার আপুরা বিয়ে হয়েছে, মানে আপুরা যারা আছেন আর কি, ওনারাও কিন্তু শ্বশুর শাশুড়ির কাছ থেকে, মা বাবার কাছ থেকে অনেক কিছু শিখে আসেন। যাই হোক, এই যে আমি আবারও ভালো মতো ভেজে বালিটা ছাড়িয়ে নিব এখন। এই দেখেন, তো ভিডিওগুলো কেমন লাগে বলবেন, আর ভিডিও সম্পর্কে কোনো বক্তব্য দিবেন। আসলে আমি নতুন, অনেক ভুল হইতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই স্কিপ করে নেবেন, সেটা একটু ম্যানেজ করে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন যেন সম্পূর্ণ ভিডিও সারার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর এখানে দেখেন মাসকলাইগুলো কিন্তু আমি এই যে এক পাতিল ভেজে নিয়েছিলাম আর কি, আর এই বালিটা রেখে দিব, পরবর্তী সময়ে যেন ভাজা যায় এই জন্য বালিটা আমি রেখে দিতেছিলাম। আমরা মেয়েরা একটা কথা ভালো করে বুঝে গেছি যে যারা সংসার করি তারা কিন্তু ভাঙ্গা কোলাটাও সংরক্ষণ করে রাখি, কারণ ওই ভাঙ্গা কোলাটাও কিন্তু মাঝে মাঝে কাজে লাগে, তাই না বন্ধুরা? তো অবশ্যই এই কথাটা ঠিক কিনা অবশ্য আমাকে জানাবেন। আমি কিন্তু সহজে কোনো জিনিস ফেলে দিই না। তো এখন এই মাসকলাই থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো, এই জন্য আমি এখানে শিলপাটা ব্যবহার করতেছি। আর এখানে নষ্ট কাপড় আমি এটা রেখে দিয়েছিলাম, সেটাই আমি ব্যবহার করব। আর হচ্ছে পাটের সালা, তো যে বলছিলাম যে ভাঙা কোলাও লাগে, আর দিয়ে কিন্তু শিলপাটার সাথে আমি ভালো মতো কাপড় আর হচ্ছে পাটের সালাগুলো ভালো মতো সেট করে নিতেছি, যাতে এদিক ওদিক নড়াচড়া না করে। আর এদিক ওদিক নাড়াচাড়া করলে কিন্তু মাসকলের খোলাটা ভালো মতো ছাড়ানো হবে না। অনেকেই কিন্তু জাতার সাহায্য করেন, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে কিন্তু এভাবেই শিখছি, আমি এভাবেই করতেছি। আমাদের বাড়িতে কিন্তু জাতা নাই, জাতা নাই, এই জন্য আমি কিন্তু এভাবেই করতেছি। তো আপনারা পারলে জাতা দিয়ে করতে পারেন বা করেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি। তো এই যে সুন্দর মতো আস্তে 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 করে আমি ভালো মতো পাটা থেকে আর ঘষে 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 আর কি খোসাটা বের করে নিতেছিলাম। দেখেন কত সুন্দরভাবে খোসাটা বের হয়ে ডালটা ডালে পরিবর্তন হইতেছে আর কি, কালো থেকে সাদা হয়ে যাইতেছে। আসলে কাজটা করতে অনেক কঠিন, কিন্তু ভিডিওর সাথে কিন্তু অনেক সহজ মনে হয় আপনাদের কাছে। কিন্তু যারা এই কাজগুলো করেন তারাই কিন্তু জানেন কাজগুলো কত কঠিন। এই কাজটা করতে গিয়ে কিন্তু আমার ঘাড়ের দিকে ব্যথা হয়ে গেছিলো অনেক অনেকক্ষণ আর কি নিচের দিকে তাকিয়ে থাকতে থাকতে আর কি ঘাড়ের দিকে ব্যথা হয়ে গেছিলো। যাই হোক, কষ্ট করলে কিন্তু কেষ্ট মিলে, কথাটা কিন্তু আমি প্রথমে বলে দিছিলাম। কষ্ট যে কাজটা করবেন সেই কাজটাই কিন্তু অনেক সফলতা পাওয়া যায়। আসলে ডালটা কিন্তু অনেক মজা হয়েছিল এত কষ্ট করার পরেও। দেখেন ভালো মতো ঘষে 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 কিন্তু আমি ডালগুলো বানিয়ে নিতেছিলাম। এই কাজটা করতে কিন্তু আসলে ভালো লাগছিল, কিন্তু কষ্ট লাগছিল। যাই হোক, সংসার করতে গেলে তো কষ্ট একটু করতে হবেই, তাই না বন্ধুরা? আপনারা কিভাবে কি করেন মাসকলাইটা কিভাবে ছাড়ান অবশ্যই জানাবেন। আর অল্প অল্প করে কিন্তু মাসকলাই পুরোটা আমার ছাড়ানো হয়ে গেছে, খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটা ভালো মতো পরিষ্কার করে নেব, কারণ খোসা ছাড়ানো হলে কি হবে, অনেকগুলো ময়লাও কিন্তু আছে, কালো কালোই দেখতেছেন। তো এটা আমি চালনির সাহায্যে কিন্তু ভালো করে চেলে নিব, যাতে নিচে সেই কালো ময়লাটা, উপরে যে খোসাটা ওটা যেন পড়ে যায়। এটা আমি ভালো মতো চালনির সাহায্যে করে নিতেছিলাম। তো এই যে দেখেন কত সুন্দরভাবে ডালটা পরিষ্কার হয়ে যাইতেছিল। চালনির সাহায্যে যে আমি এখন ছেঁকে নিতেছিলাম, তবে ডালটা কিন্তু ভালো মতো পরিষ্কার হয় নাই। এটা কিন্তু আবারও আমি ভালো মতো শিলপাটায় ঘষে নিয়েছিলাম, তারপরে ফাইনাল লুকটা আমি পাইছিলাম। দেখেন কত সুন্দর ডাল আর কি, হাত খাট খাটাইলে ভালো কিছুই পাওয়া যায় সেটাই বুঝলাম আর কি। যাই হোক, এখন আমি যে বাটিতে ঢেলে ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু ব্লেন্ডার করে দিয়েছিল আমাকে। তো ব্লেন্ডার করতে যেও কিন্তু আবার চালনি দিয়ে ছাঁকা হয়েছে। দেখেন ব্লেন্ডার অর্ধেক হয়েছে, এখন আমি আবার এটাকে ছাঁকিয়ে উপরে যে বড় বড় ডালগুলো থাকে ওগুলো বের করে নিয়েছিলাম। বের করে তারপরে আবার ওইটাকে আমি ব্লেন্ডারে দিয়েছিলাম। তো আসলে অনেক কষ্ট, মেশিনে করলে কিন্তু এত কষ্ট হয় না। তো এখন আমি রান্নার প্রসেসে চলে গেলাম। দুপুর হয়ে গেছিলো আর কি, রান্না করব। এখানে সব ধরনের মশলা দিলাম, বেশি বেশি রসুনটা আমি কিন্তু বেশি খাই, বেশি দিয়েছিলাম। তো এই যে মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই ডালটা কিন্তু আমাদের গ্রামে সবাই মাছ দিয়ে খায়, তো আপনারা কি দিয়ে খান অবশ্যই জানাবেন। এটা কিন্তু লাউ দিয়ে শীতকালীন সবজি দিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি মাছটা ভালো মতো কষিয়ে সিদ্ধ করে নেব। এই যে আমি মাছটা ঢাকনা দিয়ে নিতেছি যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এদিকে মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা ভালো মতো ভেঙে একবার কুচি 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 করে নিব, যেন ডালের মতো হয়ে যায় কি, ডালের সাথে মিশে মিশে যায়। তো এই রান্নাটা কিন্তু আমরা মাছের মাথা দিয়ে করি, যেহেতু আমার মাছের মাথা ছিল না এই জন্য আমি মাছের পিস দিয়ে করতেছি। তো ইলিশ মাছ দিয়ে করলে কিন্তু আরো ভালো লাগে। আর এইদিকে আমি কিন্তু আপনাদের দেখাইলাম হচ্ছে আমি তেজপাতা দিছিলাম আর হচ্ছে দারুচিনি দিছিলাম, এটা বলতে কিন্তু ভুলে গেছিলাম। আর এই জিনিসটা কিন্তু আমি পরে দিছিলাম একটু ফ্লেভারের জন্য, একটু গ্রানের জন্য আর কি। তো মাছটা ভালো মতো কষানো শেষ। এখন আমি আমার কলে যত পানি আছে সব পানি আমি এখানে ঢেলে দিব। যাই হোক, মজা করলাম, সব পানি দিব না, পরিমাণ মতো পানি এখানে আমি দিয়ে নিতেছিলাম, কারণ পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো ফুটিয়ে নিব ডালটা। এই যে দেখেন আমি কত পানি দিছিলাম, কারণ ডাল কিন্তু অনেক রান্না করতেছি আজকে, যেন ভালো মতো খেতে পারি। অনেক দিন যাবত এই ডালটা খেতে পারছিলাম না, মানে খাইতে ইচ্ছা করতেছিল, এই জন্য বেশি করে রান্না করলাম। যাই হোক, আর এখানে ডালটাও আমি ভালো মতো রেডি করে নিতেছিলাম। পানিটা ফুটে উঠলেই আমি ডালটা ভালো মতো গুলে তারপরে এই কড়াইয়ের পানির মধ্যে দিয়ে দিব আর কি। তো আমার মতো কারা কারা এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখেন পানিটা কিন্তু ভালো মতো ফুটে উঠছে। এখন আমি ডালটা ভালো মতো গুলে নিব। আর আমি কিন্তু চাইলে এইভাবে এমনিই ডালটা দিয়ে দিতে পারতাম, কিন্তু দিইনি, কারণ এমনি গুঁড়া ডাল যদি দিতাম তাহলে কিন্তু গিট গিট বেজে থাকতো, আর গিট গিট ডাল কিন্তু আমার খাইতে ভালো লাগে না, এই জন্য আমি এরকম ভাবে গুলিয়ে তারপরে ডালের সাথে মিক্স করে দিই আর কি। তো এখন আমি ডালটা ভালো মতো গুলে ডালের করে দিয়ে দিব। এই যে দেখেন আমি কত স্মুথভাবে ডালটা গুলিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা কড়াইয়ে দিয়ে দিব। আর এই মুহূর্তে কিন্তু কড়াইয়ের পানিটাও কিন্তু অনেক ভালো মতো ফুটে গেছিলো। তো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে অনেকক্ষণ যাবৎ আমি এটাকে ভালো মতো ফুটিয়ে একটু ঘন হইব যখন, তখন কিন্তু নামিয়ে ফেলবো। আর এদিকে আমি বিলাতি ধনিয়া পাতাও দিয়ে নিছিলাম, কারণ এমনি ধনিয়া পাতা ছিল না, এই জন্য বিলাতি ধনিয়া পাতাটা আমি দিয়ে দিতেছি। আর এই দেখেন অনেক ঘন হয়ে গেছে কিন্তু ডালটা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ডালের ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।